জিক্সার মোটরসাইকেলের টিকিট। ক্যারি অন, এই অংশটি নিজের কাছে রাখুন, অতএব এটা গ্রাহক কপি আমরা দর্শকের কাছ থেকে নিয়ে এবার ক্যামেরার সামনে ধরলাম। Carry on check.
Colour টিয়া, সিরিজ ঘ, ticket number one seven double eight five Aushamoni,
Colour টিয়া, সিরিজ ঘ, ticket number one seven double eight five is last number three. Yes and correct again check বাংলায়।
রংটিয়া, টিকিট নাম্বার এক সাত আট আট পাঁচ তিন।
রংটিয়া, টিকিট নাম্বার এক সাত আট আট পাঁচ তিন। Yes and correct. এবারে মাঝখানে মনোগ্রামটা মিলিয়ে নেন, গোলাপ ফোর। এভাবে আপনাদের দলিলগুলো, খৈতানের নাম্বারগুলো আমরা দেখে মিলাবো, তারপর আপনার নামে আপনার সেই জায়গাটা আমরা তুলে দেব। প্রিয় বন্ধুরা, ইয়েস এন্ড কারেক্ট, আজকের প্রথম টিকিটের এক নাম্বার সুজুকি জিক্সার মোটরসাইকেলের বিজয়ীকে আমরা পেয়ে গেলাম। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলবেন, আমার কাছাকাছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
হাফিজার রহমান।
হাফিজার রহমান। বাসা কোথায়?
পূর্ব সারডুবি।
পূর্ব সারডুবি। আচ্ছা, পূর্ব সারডুবি। আপনি কি করেন?
ব্যবসা করি।
কি ব্যবসা?
সার, কীটনাশক, ভুট্টা, ধান।
মানে একটা দোকান করেন, মানে কীটনাশক দোকান করেন আপনি, কৃষি পণ্যগুলো আপনি বিক্রি করেন। আচ্ছা, ধন্যবাদ। আপনি আমাদের যখন ড্র হয় কোথায় ছিলেন?
দোকানে ছিলাম।
দোকানে ছিলেন। আপনি কিভাবে জানলেন যে আপনি আজকে প্রথম পুরস্কারের মালিক হয়েছেন?
আমি ইউটিউবে দেখলাম।
ইউটিউবে দেখেছেন। পাশাপাশি আপনাকে কি আমরা ফোন দিয়েছিলাম?
টিকিটও কাটেনি।
জীবনে কোথাও টিকিটও কাটেন নাই?
না না না।
আমাদের এই যে চারটি ড্র হয়েছে এর মধ্যেও না?
এর মধ্যে কাটছি।
এর মধ্যে কেটেছেন। আপনি এর আগে কি পুরস্কার পেয়েছিলেন আমাদের?
না না, জি।
আজকে প্রথম। আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনাকে আমরা এখন পুরস্কারটি আপনার বুঝে দেব। এখান থেকে আপনার বাড়িটা কত দূরে?
তিন কিলোমিটার।
তিন কিলোমিটারের মধ্যে। এই পুরস্কারটা এখন বাড়ি পর্যন্ত নিতে আপনার কোনো অসুবিধা আছে কি?
না না না।
আচ্ছা, আপনার দোকানটা কোথায়, কোন বাজারে?
বড়খাতা বিটিআর বাজারে।
বড়খাতা বিডিআর বাজার। ধন্যবাদ দাদা। আজকের প্রথম পুরস্কারটি পেয়ে আপনার এই মুহূর্তে কেমন লাগছে?
ভালো।
কেমন ভালো? ভালো। ভিতর থেকে একটু অনুভূতিটা আমাদেরকে জানান। বিডি আমাদের মঞ্চে এসেছে এবং আমাদের যে একটা কাজ, ওনার টিকিট আমরা হান্ড্রেড পার্সেন্ট মিলাবো, তারপর আমরা শিওর হব যে আসলে উনি মালিক কিনা, ঠিক না? আপনার টিকিটটা বের করেন। সুপ্রিয় দর্শক, আপনারা খেয়াল করেন, আপনারা যারা লাইভে আমাদের সাথে রয়েছেন, ইস, টিকিটটা কি যে শক্ত করে ধরেছিল, নরম হয়ে গেছে। হ্যাঁ, লক্ষ্য রাখেন প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন, জি এস এম ইউটিউব লাইভে আপনি আপনার প্রোগ্রামটা দেখছেন। দর্শকের কাছ থেকে টিকিট নিয়ে আমি ক্যামেরার সামনে ধরেছি। আমাদের যেটা নিয়ম, এই অংশটি নিজের কাছে রাখুন, অতএব এই অংশটা আপনারা নিজের কাছে রাখবেন খুব সাবধানে, এবং এই টিকিটটি আবার ভুল করে কেউ বক্সে জমা দিবেন না। ড্রয়ের টাইমে এ ধরনের টিকিট উঠলে সেগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়। লক্ষ্য রাখেন, ক্যারি অন।
আজকে রাতের সর্বশেষ টিকিট উনচল্লিশ নাম্বার টিকিটটি চেক করা হচ্ছে। ক্যারি অন, চেক চেক, টিকিটের কালার নীল, সিরিজ বরকাচ, ticket number one nine one double zero, last number কুতু কুতু টু এস এন কারেক্ট। আজখানে আমরা একটু মনোগ্রামটা মিলাবো। আপনাদের মাঝে আজকের আমাদের মনোগ্রামের ঘোষণা ছিল গোলাপ ফুল। কোথায়?
বাসা পূর্ব সরবি।
পূর্ব সারডুবি। একটু কাছে আসেন, আমার আমাকে ভালো লাগে না?
ভালো লাগে।
ভালো লাগে, যেহেতু ভালো লাগে একটু কাছে এসে কথা বললে আরো বেশি ভালো লাগবে। আপনার কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, স্কুলে নাকি কলেজে?
স্কুলে,
স্কুলে। কোন স্কুলে পড়েন?
বড় কথা হাই স্কুলে।
বড় খাতা হাই স্কুল। তার মানে আপনাদের এই হাই স্কুলের একজন ছাত্র। ওই যে কাউন্টার বন্ধর আগে বললাম না না তাঁতি মুচি জেলে কামার কুমার বুদ্ধিজীবী আইনজীবী শ্রমিক সংগঠন, কোন স্কুল কলেজের এরকম ছাত্র ছাত্রী কে পাবেন এটা আসলে বলা মুশকিল। একজন আমরা ছাত্রকে খুঁজে পেয়েছি, আজকের সর্বশেষ টিকিটের মালিক। আপনার সাথে এখানে কে আছে?
আমার আহ, চাচা আছে।
আপনার চাচা। আপনাকে আপনার বাবা কি খবর পাইছে?
না।
আপনার বাবাকে একটু ফোন দেন। আপনার বাড়ির অভিভাবক তো একজন প্রয়োজন আছে। আপনার হাতে যে আমরা পুরস্কারটা দেব, এই পুরস্কারটা যে বাড়ি পর্যন্ত নিতে যাবেন আর নিয়ে যাবেন, কোন রাস্তাতে সমস্যাও হতে পারে। আপনার বাবার সাথে একটু কথা বলেন ফোনে, হ্যাঁ আসতে বলেন। বাসা তো এখান থেকে দূরে না,
না, কাছেই আছে, কাছেই।
কাছেই? তাহলে একটু আসতে বলেন, হ্যাঁ আসলে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। আপাতত বসেন। আর সম্মানিত দর্শক, আমরা কথা আর যেমন সেই আমাদের গাড়ি সবকিছু কিন্তু মিলে গেছে, কি বলেন? আমরা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন ওনার হাত থেকে টিকিটটি নিলাম। হ্যালো মাস্টার, আপনি উঠাও বাচ্চার টিকিটটা হাতে ধরেন। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে প্রোগ্রামটি খেয়াল করছেন, আমাদের এই সৈকত র্যাফেল ড্রয়ের আজকের পঞ্চম রজনীর প্রথম ফোন তোমার কাছে, টিকিট তোমার বাবার কাছে। আচ্ছা তোমার বাবা আসুক, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও। বাবাকে ফোন দিয়ে জানাও টিকিট হলো বাবার কাছে, মোবাইলটা হচ্ছে ছেলের কাছে। এটা হলো বিষয়, বাকিটা আরো কি পরে আমরা জানতে পারবো। আমরা মঞ্চে আসছে ধীরে ধীরে। আপনারা যে নাম্বারটি লেখা ছিল টিকিটের অপর পৃষ্ঠে মোবাইল নাম্বারটি আপনারা খেয়াল করবেন, zero one seven double eight four two double one eight two. এ তালেক মোড় এরশাদ, আমরা জানতে পারলাম ওনার বাবা ছেলে কথা বলছে।